যারা বিজনেস আইডিয়া পান না, বিজনেস কনসেপ্ট পান না, বিজনেস কনসেপ্ট তাদের জন্য এই কনসেপ্টটা হতে পারে একেবারে যুগান্তকারী একটা ব্যবসা। এর কাটার স্টাইলটা দেখেন, যখন যাওয়ার দরকার পড়বে সে চুলটা নিয়ে ওদিকে চলে যাবে, যখন যাওয়ার দরকার পড়বে চুলটা নিয়ে এদিকে চলে যাবে। খালি সরকারের দোষ দেবো, বাবা মার দোষ দেবো, ভাগ্যের দোষ দেবো, এটাই আমাদের স্বভাব। হ্যালো, আসসালামু আলাইকুম। দাঁড়াই আছি একটা চায়নার একেবারে রাস্তাঘাটের সেলুন। ঢাকা শহরে যেমন 100 টাকায় যে সমস্ত সেলুনে চুল কাটা হয়, এসি টেসি নাই, কিছু নাই, এই টাইপের। এখানে এসি আছে। আর এই যে তোয়ালে দেখতেছেন, এরা ধুইছে, ধোয়ার পরে এটা বাইরে শুকাইতে দিছে। দেখে একটু গন্ধ আছে কিনা? না, কোনো গন্ধ নাই। সেলুনের যে তোয়ালে, এটা হচ্ছে পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য এটা ধোয়াটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এবং এটা নিশ্চয়ই ওয়াশিং মেশিন দিয়ে ধুইছে আর কি। এটা মানে বড় সেলুন তো সবাই দেখছে, এবং আমাদের একটা সেলুন আছে বাংলাদেশে, সেটাও আপনারা দেখছেন। কিন্তু আমি কেন এই সেলুনটা দেখাইতে আনছি আপনাদেরকে, যে এইটা হচ্ছে যেমন এই সেলুনের মধ্যে এরা খাচ্ছে, ছোট বাচ্চার জুতা দেখেন, এখানে খেলনা আছে, খাওয়া দাওয়া করতেছে, ফ্যামিলির বাচ্চা কাচ্চা এখানে বড় হয়ে যেতেছে। এখানে লোক বসার জায়গা আছে 1 2 3 4টা, দেখেন। আর এখানে দেখেন এই যে বস, এটা হচ্ছে সেলুনের বস, এই যে হাসি খুশি, এই হাসি খুশি, এই যে চুল কাটতেছে। এইটা হচ্ছে একেবারে স্বাভাবিক সেলুন, একেবারে সাধারণ সেলুন। এইরকম সেলুন বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে হওয়া দরকার। শুধুমাত্র এসি থাকলেই যে আপনি এসিওয়ালা সেলুন বলবেন এরকম না। এই সেলুনটাতে আমাদের আসার একটা কারণ আছে। এর কাটার স্টাইলটা দেখেন, যখন যাওয়ার দরকার পড়বে সে চুলটা নিয়ে ওদিকে চলে যাবে, যখন যাওয়ার দরকার পড়বে চুলটা নিয়ে এদিকে চলে যাবে। তাই দেখেন যে এই জিনিসগুলা ময়লা পড়ে গেছে, কিন্তু এই জিনিসগুলো ব্যবহার হচ্ছে এই যে হেয়ার রিবন্ডিং এর কাজে।
那个时候
হ্যাঁ, তাহলে আমরা এই পাশে দেখি, এখন আমাকে চুল ধুইতে বলতেছে সিথওয়া।
吹一下
হ্যাঁ, এখানে চুল ধোয়ার জায়গা 1 2 3 4 5, 5টা চুল ধোয়ার জায়গা। টেম্পারেচার কন্ট্রোল দেখেন, এখানে 5টা চুল ধোয়ার জায়গা আছে, এখানে চুল ধোবেন। ফুল ফ্যামিলি কাস্টমার সার্ভিস দেয়। এই যে এখানে এসে আমি চুল ধুইতে আসলাম, পুরো একটা বিছানার মধ্যে পুরোপুরি শোয়া যাবে। এই কাজগুলো, টোটাল কাজগুলো করতে খুব অল্প সময়ের মধ্যে তারা করে ফেলে। আমাদের দেশে যেটা আসলে এত অল্প সময় সম্ভব হয়ে ওঠে না। সার্ভিসগুলো দেখানোর চেষ্টা করতেছি, উনি কি কি কথা বলে আমি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। উনি কি কথা বলবে, উনি এই যে এই তোয়ালেটা আমার এখানে দিল, তোয়ালেটা দেওয়ার পর উনি একটা কথা বলবে, আপনি দেখেন যে কি কথা বলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি বলবে যে ওয়াটারের টেম্পারেচার ঠিক আছে কিনা, উনি বলবে যে আরও কি জোরে জোরে মাথা ম্যাসাজ করতে হবে কিনা। এই যে কথা বলা, একটা সার্ভিস দেওয়ার সময় ক্লায়েন্টের সাথে কথা বলা, এইটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। আমরা সার্ভিস রিলেটেড বিজনেস করি, কিন্তু আমাদের ব্যবহারটা ভালো না। শুধু ব্যবহার ভালো করলেই হবে না, সেই সাথে শরীরের জোরটা দিতে হবে।
আপনারা দেখতে থাকেন। এখন এই যে টেম্পারেচার, উনি হচ্ছে এখন এই যে টেম্পারেচার দেখলো, দেখার পর পানিটা ঠিক আছে কিনা, নাকি এমন গরম দিল যে হাঁসের পলকের মতো মুরগির লোম ছাড়ানোর মতো সব উঠে গেল, এরকম। এইটা হচ্ছে এই অফিস, এই সেলুনের মালিকের স্ত্রী, মালিকের ওয়াইফ। যে শ্যাম্পুটা দিচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসতেছে শ্যাম্পু থেকে। বাংলাদেশে অনেক দামি দামি শ্যাম্পু হয়তো বা এরকম হবে না। এখন সে আমার মাথাটা ইয়ে করতে, আমি কয়েকবার আসছি তো এই জন্য সে হয়তো বা জানে আমার মানে স্ট্যান্ডার্ডটা। লিতু যায় তাই গা। আমি বললাম যে আর একটু জোরে মাথাটা ইয়ে করবো, মেসেজ করবো। এখন সেইটা মেসেজ করতে থাকবে। ভিডিও যেহেতু হচ্ছে, ও কথা বলতে মনে হয় লজ্জা পাচ্ছে। অন্য সময় যেটা হয় সে ফাঁকে কথা বলে আমার সাথে, যে আমি কতদিন যাবত আছি, কি করি না করি, কথা বললে সময়টা পাস করার চেষ্টা করে। এবং মাথা যে 5 মিনিটে ধুয়ে শেষ করবে ব্যাপারটা ঠিক এরকম না, দীর্ঘক্ষণ এই কাজটা সে করবে। অনেক ক্ষেত্রে আমরা যারা মানে দীর্ঘদিন আমাদের মাথায় হাত দেওয়া হয়নি, দীর্ঘদিন মানে মাথা ম্যাসেজ করা হয়নি, তাদের অনেক ক্ষেত্রে ঘুম চলে আসে। এখন পানি দিয়ে আরেকবার ধুয়ে দিচ্ছে। এখন এই একটা জিনিস এর আগেও বলছিলাম যে একদিন আমি ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাইছি। একদিন মেট্রোতে কার্ড কিনতে গেছি, সেখানেও ওরা খাবার খাচ্ছিল, সেই সময় খাবার রেখে আসছে। বলে নাই যে আমি খাচ্ছি খাওয়ার পরে দিচ্ছি, এরকম না, খাবার রেখে ওরা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে। এখনো সে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া রেখে আমাদেরকে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করতেছে। দ্বিতীয়বার শ্যাম্পু দিচ্ছে, প্রথমবার দেওয়া হয়ে গেল। তো একজন লোক আমাদের দেশে আমরা যে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে আমরা কিন্তু খুবই বিরক্ত হই, কিন্তু ওদের এরকম না। এবং শীতকালে মাথাটা বেশি ওয়াশ করতে হয়, শীতকালে খুশকি বেশি হয়, মাথার মরা চামড়া বেশি হয়। এটা শীতকালে পারলে প্রতিদিনই শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলতে হবে আর কি। এটা হচ্ছে চাইনিজরা ওইভাবে করে। আর চাইনিজরা তেল তেলও দেয় না বা এমন কিছু মানে ব্যবহার করে না যেটাতে একেবারে চুলে ময়লা টয়লা বেশি লাগবে। ওরা এই পদ্ধতিতেই সারা বছর চলে। যে ওরা যেটা করে সেটা হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা গোসল করে, সারা দিন শরীরে যে ময়লা জমবে রাত্রেবেলা গোসল করে শুয়ে পড়বে ফ্রেশ অবস্থায়। বাংলাদেশে অনেক লোকজন যারা সুন্দর স্বাস্থ্য মেনটেন করে তারা এখন করতেছে এরকম যে রাত্রেবেলা গোসল করে তারপর ঘুমাইতে যাবে। এই যে এখন উনি আমার মাথাটা ম্যাসেজ করতেছে, এটার দরকার ছিল না। তো এখন সে এখানে ধরেন 3 মিনিট অতিরিক্ত সময় ব্যয় করলো। এই 3 মিনিট অতিরিক্ত সময় ব্যয় করা আপনার ডিজিটাল মার্কেটিং বলেন আর মুখে মুখে মার্কেটিং বলেন, এর চেয়ে ভালো কাজ করবে যে আপনার একটা কাস্টমারকে আপনি এই সার্ভিসটা দিচ্ছেন।
যে সে চায় নাই মাথা ম্যাসেজ, কিন্তু আপনি মাথাটা একটু ম্যাসেজ করে দিলেন। এগুলোই হচ্ছে আমাদের শেখার বিষয়। চুল কাটার আগে যে মাথা ধোয়ার প্র্যাকটিস, এটা কোত্থেকে আসলো? কেন চুল কাটার আগে মাথা ধুইতে হবে? আপনি বাহিরে 32 ডিগ্রি 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মোটরসাইকেল চালাই আসছেন, সারা শরীরে ধুলা এবং সিগারেট খেয়েছেন, সেই সিগারেটের ধোঁয়া সারা শরীরে গেছে, চুলেও গেছে। এবং যে লোকটা কাজ করবে সেও তো পার্সোনাল হাইজিন মেনটেন করে, তাই না? এই জন্য বাহির থেকে আসার পর আপনাকে এক হচ্ছে আপনাকে রিফ্রেশ করবে, দুই হচ্ছে আপনার শরীরের বা চুলের যে অংশটা সে পরিষ্কার করবে সেই অংশটা ডাক্তারদের মতো পরিষ্কার করে নেবে, মানে চুলটা সেভাবে পরিষ্কার করে নেবে। নেওয়ার পরে আপনার মাথাটা কাটার জন্য প্রস্তুত করবে আরেকজনকে দিয়ে। এরপরে কাটা হয়ে গেল, আরেকবার মাথাটা ওয়াশ করবে। এই যে দুইবার ওয়াশ, দুইবার তো দূরের কথা, বাংলাদেশে একবারও নাই চুল কাটার আগে মাথা ধোয়ার যে প্র্যাকটিস। শুধুমাত্র এই একটা জিনিসকে পুঁজি করে যে আমরা চুল কাটার আগে মাথা ওয়াশ করাই দিই, চুল কাটার পরে মাথাটা ওয়াশ করে হোয়াট এয়ার দিয়ে আপনার ওই যে যেটা হেয়ার ড্রায়ার সেটা দিয়ে ড্রাই করে দিই। এতে করে কি হবে, আপনি অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, একটা মিটিং আছে, হঠাৎ করে আপনি চুল কেটে অফিসে অ্যাটেন্ড করতে পারবেন, যেটা বাংলাদেশে কখনোই কল্পনা করা যায় না। তবে চায়নার একেবারে ছোটোখাটো সেলুনেও এই সার্ভিসটা আছে, একেবারে ছোট সেলুনে। এই সার্ভিস ছাড়া কোনো সেলুন কল্পনাই করা যায় না যে মাথা ধোয়া নাই, চুল কাটার পরে আগে পরে মাথা ধোয়া নাই, এটা কল্পনা করা যায় না। এইভাবে করার পরে আপনি আপনার স্বাভাবিক কার্যক্রম ঠিক রাখতে পারবেন, যে আপনার চুল কাটছেন এই জন্য গোসল করে আবার অফিসে যেতে হবে, এই সময়টা নষ্ট করতে হবে। চুল কাটা আগে যে ওয়াশ, সে ওয়াশ একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখন দেখতে হবে বসার জায়গা কই, এখানে অনেক সময় জায়গা পাওয়া যায় না। এই যে এখন ও আবার এই যে এটা দিছে কি কারণে, পানি যদি ঢুকে থাকে তাহলে কানটাকে চুলকাইতে হবে, এই জন্য দুই কানের জন্য দুইটা। এগুলাই ছোট ছোট সার্ভিস, বুঝতে পারছেন? এটা হচ্ছে তেমন কিছু না, আপনি কানটা পরিষ্কার করলেন নিজে।
所以啊，我啊，我对，那我唔知佢什么，
এখন এটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই দিবে, শুকানোর পর তারা চুল কাটা শুরু করবে। চুল কাটা শুরু করা হচ্ছে। এই পুরো ফ্যামিলি এখানেই মনে হয় থাকে, বাচ্চা স্কুল থেকে এসে এখানে বসতেছে, এখানেই খাইতেছে।
还是像之前一样是吧？
以前一样的。
啊，OK，
ও বললো যে আগের মতো করে কাটবো কিনা, আমি বললো জি আগের মতো, আমার চুল কম, ওদের সোফা সাও知道吗？
嗯
所以呢跟以前一样的，这两边直直的，然后这里是多一点，这边是少一点，这样看出来就是不老的。
嗯，对对对，我记得，我记得啊，
我就是老的快了嘛。
<laughs> 剪帅一点嘛， <laughs> 剪年轻一点嘛，
<laughs> আমি বললাম যে আমার মাথায় যেহেতু চুল কম, আগের যে স্টাইল ছিল ঠিক সেই স্টাইলের উপরে তুমি হাত ঘোরাও যা আছে।
对。
বলছে হ্যাঁ আমার মনে আছে কিভাবে ইয়ে করে।
প্রথমে মাথাটা বাংলাদেশে যেরকম করে ওরকমই একটু দেখে নিচ্ছে কেমন, এবং এরা দেখবেন যে চুলটা খুবই মানে একবার যদি আপনি তার কাছে কাটেন দ্বিতীয়বারও খুব দ্রুত করতে পারে। প্রথমবারটাই একটু সময় বেশি লাগে, দ্বিতীয়বার তাদের জন্য খুব সহজ আর কি।
味道好不好吃？又不好吃啊？啊？那个也被抢的就是个。
এটা হচ্ছে একেবারে গ্রামের একটা, একদম গ্রামের সেলুন। তো একেবারে অজপাড়া গ্রাম আর কি বলতে পারেন, সেইখানকার চুল কাটার দোকান। আমরা এখানে আজকে চুল কাটাচ্ছি। এর আগে একটা ভালো জায়গায় আপনাদেরকে দেখাইছি। এই হচ্ছে অবস্থা।
嗯，真的要
বাংলাদেশের প্রতিটা জায়গায় এরকম সার্ভিস এবং প্রতিটা অলিগলিতে প্রত্যেকটা সেলুনের সার্ভিস এরকম হওয়া উচিত।
给你们，哎，
বাংলাদেশের এই সেক্টরটা খুবই দুর্বল, খুবই নাজুক, কিন্তু এখানে প্রচুর টাকা পয়সার লেনদেন হয়, যেটাতে আমাদের আরো ভালো করে নজর দেওয়া উচিত।
啥子？
刚才动过了。
মোটামুটি আমার চুল কাটা হয়ে গেছে, দেখেন এরকম একটা লুক আসছে। ও একটু সরি বলতেছে, একটু আগে আমি একটু নড়ছিলাম এক জায়গায়, একটু নাকি সে মিলাইতে পারে নাই, তাতে আমার কিছু যায় আসে না। এখন যে লুকটা আসছে আমার চেহারার সাথে এইটাই যায় আর কি। এটা অনেকবার দেখা হয়েছে অনেকগুলো দোকানে যে আমার চুল কম প্লাস আমার ফেসের সাথে এইরকম একটা কাট যায়। তো অল্প কিছু সময়ের মধ্যে তারা করে ফেললো এবং আমি বললাম যে আমার যে এখানে দাঁড়িয়ে আছে এটা ক্লিন করে দাও। কয়, না ক্লিন করতে পারবো না, আমরা তো ব্লেড চালাইতে পারি না। মানে চাইনিজরা দাড়ি শেভ করতে বললে খুব ভয় পায়, ওরা ব্লেড চালাতে পারে না এবং মনে করে যে মুখের মধ্যে যদি কাটা যায়, লেগে যায়। তো ও হচ্ছে ইয়ে দিয়ে মানে ছোট্ট একটা ট্রিমার আছে যেটা দিয়ে খুব ছোট একদম করা যায়, স্কিন টাইপ, একেবারে একদিনের দাঁড়িয়ে থাকবে যেরকম সেরকম ওরকম করে দিচ্ছে, ফ্রি, কোনো টাকা পয়সা নেবে না এটার জন্য। তো এই ট্রিমার দিয়ে একদম ইয়ে করা, আর এই সাইড দিয়ে সে একটু ব্লেড মারবে, কিন্তু আমার মুখে সে ব্লেড দিবে না, মানে যেটা থুতনির নিচে ঠোঁটের উপরে সে ব্লেড দিতে ভয় পায়।
挂在旁边啊。
মানে এদের প্র্যাকটিস নেই, ওরা জানে না যে আমরা কোন দেশ থেকে আসছি, আমরা সব জায়গায় ব্লেড মারতে পারি। কমপ্লিট হয়ে গেছে। ও বলতেছে যে আমাদের এখানে তো দাড়ি শেভ করে না, দাড়ি শেভ করার জন্য অন্য দোকান, তারা শুধু দাড়ি শেভ করে বা চুল দাড়ি, শুধু ছেলেদের চুল কাটে, কিন্তু এদের হচ্ছে যে ইউনিসেক্স, মানে ছেলে মেয়ে সবাই এখানে চুল কাটবে।
那就 洗了，
কারণ আবার বললো যে আবার মাথা ধুইতে হবে, আমি আবার মাথা ধুইতে যাইতেছি নাগা, এই যে আবার মাথা ধুইতে হবে।
冲水。
সেবার শেষ নাই। আমরা কবে এরকম সেবা দিতে পারবো সাধারণ লোকজনদেরকে, সেদিন আমাদের দেশের লোকজন কিছু ইনকাম করতে পারবে।
বাংলাদেশে বেকারের অভাব নাই, খালি বলে যে আমি বেকার, চাকরি নেই বাকরি নাই। তো যতক্ষণ বলতেছি যে বেকার বেকার, ততক্ষণ একটা সেটা করব না, খালি সরকারের দোষ দেব, বাবা মার দোষ দেব, ভাগ্যের দোষ দেব, এটাই আমাদের স্বভাব। যারা বিজনেস আইডিয়া পান না, বিজনেস কনসেপ্ট পান না, বিজনেস কনসেপ্ট তাদের জন্য এই কনসেপ্টটা হতে পারে একেবারে যুগান্তকারী একটা ব্যবসা বা একটা ভালো কনসেপ্ট। আপনার সাথে সাথে অন্য অনেক বেকার লোকজন তাদের আয়ের পথ খুঁজে পাবেন। এই টোটাল সার্ভিসটা দুইবার মাথা ধোয়া, শ্যাম্পু, সাবান, মাথা ম্যাসেজ সহ মাত্র 40 RMB। চায়নার খরচ, লাইফ লিডিং কস্ট বাংলাদেশের চেয়ে বেশি, তারপরে তারা যদি 40 RMB দিয়ে এই সার্ভিসটা দিয়ে চলতে পারে, আপনারা কেন পারবেন না? আপনারা 40 RMB-র জায়গায় 20 RMB নেবেন। 300 টাকায় আপনি যদি এরকম একটা সার্ভিস দেন, তাহলে বাংলাদেশে যে কোনো জায়গায় আমার মনে হয় যে আপনার দোকানে লাইন লেগে যাবে। টোটাল সে 40 RMB নিচ্ছে, 40 RMB মানে 600-700 টাকা। দুইবার মাথা ধোয়া, দুইবার শ্যাম্পু দেওয়া, মাথা ম্যাসেজ করা, দাড়ি শেভ করা সহ 40 RMB। সে পোষাইতে পারতেছে, আপনারা কেন পোষাইতে পারবেন না? আপনারা কেন বসে থাকবেন? আমি 40 RMB দিচ্ছি কিনা আমি একটু পরে সেটা আপনাকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি যে আমি কত টাকা দিচ্ছি। এইমাত্র আমি মনে করছি যে কাটা হয়ে গেছে, তো ও আবার চিরুনি দিয়ে আমার চিরুনি এবং ইয়ে দিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটা যাতে একটু বেশি দেখা যায় এই জন্য হিটটা এমনভাবে দিচ্ছে। এগুলো শেখার অনেক কিছু আছে। চুলটা যাতে ফাঁপা থাকে সেজন্য ফাঁপা অবস্থায় হিটটা দিয়ে দিল। শেপটা এই অবস্থায় সুন্দর লাগতেছে। এখন এটাকে এই অবস্থায় রাখার জন্য একটা কিছু দিবে, সে খুঁজতেছে আর কি, স্প্রে করলে যাতে এই চুলটা এরকম আমরা যেমন জেল ব্যবহার করি এরকমই যেন থাকে। জেল ব্যবহার করলে তা ওরা জেল ব্যবহার করবে না, ওরা একটা স্প্রে ব্যবহার করবে এবং একটা চিরুনি খুঁজতেছে সে, যে চিরুনি দেওয়ার পরে ওই স্প্রেটা দেওয়া, এই স্প্রেটা দেওয়াও শিখতে হয়, এমনি চাইলেই আপনি এটা হয়তো বা করতে পারবেন না।
等一下啊。
এই যে সেট করতেছে চুলটা, চুলটা সেট করার পরে সে এইটা এই যে এইভাবে দিচ্ছে, এইভাবে এটা দেওয়ার পরে চুলটা যে অবস্থায় ছিল ওই অবস্থায় থাকবে, আর নড়াচড়া হবে না। এটা হচ্ছে আপনি গোসল না করা পর্যন্ত, যে কয়দিন গোসল করবেন না ওই কয়দিন ওই অবস্থায় থাকবে। দেখেন সে এখানে কত যত্ন করার চেষ্টা করতেছে, চুলটা একটু উঁচু করে দিচ্ছে, তারপর সামনের মানে যে জায়গায় চুল একটু বেশি সেই জায়গাটা একটু অ্যাডজাস্ট করে দিচ্ছে। এই যে জিনিসগুলো, যে আপনি এখান থেকে বের হয়ে গেলেন, ভালো একটা লুক নিয়ে বের হয়ে গেলেন, এটা করতে খুব বেশি কিছু কি দরকার? খুব বেশি কিছু দরকার না, শুধুমাত্র সুন্দর একটা মানসিকতা দরকার। এবং তার কাছে আমরা বলি নাই যে আমি ভিডিও করব, এই করব, তুমি একটু ভালো করে দাও, এটা সবসময় এই কাজটা সে সবসময়ই করে। এখন উপরে ফাইনাল দিয়ে দিচ্ছে।
有幾多用啊？
嗯，OK，
হ্যাঁ, শেষে।
这样就可以看起来就头发多一点。
বলেছে তোমার চুলটা এরকম দিলে একটু সুন্দর দেখা যাবে আর কি, চুলটা বেশি দেখা যাবে এই
你冇上，人哋上咗心
嗯
আর কি। ফুচিয়ান যে চার তো হ্যাঁ, আমি টাকা পেমেন্ট করতেছি, আপনারা দেখেন।
晒，食得條腸全部黑晒。
এই যে আলিপে
嗯，40。
40 RMB, এই যে 40 দিলাম। আমি এখানে এখন হেয়ার কাট লিখে দেব, হেয়ার কাট 40। এই দেখেন, এই যে 40 RMB। পাসওয়ার্ডটা আমি দেখাতে পারবো না, আমি পাসওয়ার্ড নিজে নিজে দিয়ে দিচ্ছি।
支付宝到账40元，恭喜顾客已享受支付宝每日优惠。
40 RMB নিয়ে নিচ্ছে। এবার শেষে, হ্যাঁ, এটা হচ্ছে বস, এটা হচ্ছে আমাদের দোকানের বস।
<laughs> 好，拜拜。啊
হ্যাঁ হ্যাঁ।
，OK。
তো এই ছিল আজকের ভিডিও। যারা কনসেপ্ট বলে বলে ভিডিওর মানে ইয়ে পান না, ব্যবসার আইডিয়া পান না, কনসেপ্ট পান না, তাদের জন্য এটা অনেক উপকারী ভিডিও হতে পারে। আমরা যেটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে যে এইরকম সার্ভিস দিয়ে একটা সেলুন যদি আপনি বাংলাদেশের অলিতে গলিতে মাঠে ঘাটে করেন, তাহলে আপনার টাকা ইনকামের জন্য চিন্তা করতে হবে না, গভর্নমেন্টের উপর নির্ভর করতে হবে না, ভাগ্যের দোষ দিতে হবে না, বাবা মাকে দোষ দিতে হবে না। আপনি খুব সুন্দরভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং কাজকে ছোট মনে করা যাবে না। এরা যেমন স্বামী স্ত্রী নাতিপুতি নিয়ে দোকানের মধ্যে বসে আছে, খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়ার ফাঁকে সার্ভিস দিচ্ছে। এইরকম একটা মানসিকতা নিয়ে আপনি শুধু সেলুন কেন, আপনি যে কোনো ব্যবসা শুরু করেন, আপনি রিক্সা চালালেও সেখানে আপনার ইনকামটা স্বাভাবিক রিক্সাওয়ালার চেয়ে বেশি হবে। আপনি যে ব্যবসায়ী করেন সেটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি আগায় যাবে যদি আপনার সার্ভিসটা খুব ভালো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো ভিডিও যদি নিয়ে আসি তার আগে মুহূর্ত পর্যন্ত আজকে এখানে বিদায় নিচ্ছি।